আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার জামার গলার ডিজাইন তৈরি করে দেখাবো। সেজন্য এখানে 9টা সুতা নিয়েছি এবং হুক নিয়েছি 1.5 mm। আমি এখানে 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য নেক ডিজাইনটি তৈরি করব। সেজন্য আমি এখানে 18 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নেব। আপনারা যে বয়সের বাচ্চার জন্য জামার গলাটি তৈরি করবেন, সরাসরি তার জামার গলার থেকে যদি মাপটা নেন তাহলে একদম গলাটি পারফেক্ট হবে। এছাড়াও কোন বয়সের বাচ্চার জন্য গলার মাপ কতটুকু প্রয়োজন তা আমি স্ক্রিনের ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি এখন 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য নেক ডিজাইনটি তৈরি করব। সেজন্য এখানে শুরুতেই একটি স্লিপ not তৈরি করে নেব এবং স্লিপ নটটি তৈরি করার পর আমি এখানে 18 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নেব। 1, 2, 3, 4, 5, এভাবে আমি 18 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিচ্ছি। এখানে আমি 18 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। আমি ফিতার সাহায্যে মেপে দেখাচ্ছি, এই যে দেখুন, এখানে আমি 18 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নেব এবং 1, 2, 3, 4, 4 নম্বর যে চেনের ঘরে এখানে একটি ডাবল কুশি করে নেব। শুরুতেই আমি বাটন প্লেট তৈরি করে নেব। আমি বাটন প্লেটের জন্য এখানে 6টি ডাবল কুশি করে নেব। তো 2টি ডাবল কুশি করে নিয়েছি। তারপরে চেনের ঘরে একটি ডাবল কুশি করলাম, 3টি। তারপরে চেনের ঘরে ডাবল কুশি করে নিলাম, মোট 4টি হলো। তারপর 5, তারপর 6, এই হলো মোট 6টি ডাবল কুশি। এই হলো মোট 6টি ডাবল কুশি। তো আমি বাটন প্লেটের জন্য 6টি ডাবল কুশি করে নিলাম। আপনারা চাইলে 5টি ডাবল কুশিও নিতে পারেন। এখন আমি একটি চেন করে নিলাম। একটি চেন করে পরের যে চেনের ঘরটি আছে এখানে কোনো ঘর বাদ দেব না, প্রত্যেকটি ঘরেই ডাবল কুশি হবে। এখানে আমি 6টি ডাবল কুশি করার পরে একটি চেন করে নিলাম, অর্থাৎ বাটন প্লেটটি করার পরে একটি চেন করে নিলাম। তারপরের চেনের ঘরে কোনো ঘর বাদ দিলাম না, পরের চেনের ঘরে একটি ডাবল কুশি, তারপরের চেনের ঘরে একটি ডাবল কুশি।
তারপরের চেনের ঘরে একটি ডাবল কুশি। এখানে পরপর তিনটি আমি ডাবল কুশি করে নিলাম। একটি চেনের গ্যাপ নেওয়ার পরে পরপর তিনটি ঘরে আমি তিনটি ডাবল কুশি করে নিলাম। তারপর আবারও একটি চেন নেব। চেন নিয়ে আবারও পরপর তিনটি চেনের ঘরে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি। তো এখানে তিনটি ডাবল কুশি করা হয়ে গেছে। এখন একটি চেন করে নেব। চেন করে আবারও পরপর তিনটি ঘরে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। 1, 2, 3। আবারও একটি চেন করে নেব। তারপর পরপর তিনটি ঘরে তিনটি ডাবল কুশি, একটি, দুইটি, তিনটি। আবারও একটি চেন করে নিলাম। তো আমি এখানে প্রত্যেকটি ঘরেই মূলত ডাবল কুশি করে নেব, শুধুমাত্র এই যে তিনটি ডাবল কুশির পরে একটি চেন, তিনটি ডাবল কুশির পরে একটি চেন, এভাবে আমি রাউন্ডটি করে নিচ্ছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন একটি চেন করে বাটন প্লেটটি করে নেব। সেজন্য এখানে 6টি চেনের ঘর আছে, আমি 6টি চেনের ঘরে 6টি ডাবল কুশি দিয়েই বাটন প্লেটটি করে নিচ্ছি। একটি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। বাটন প্লেটটি করা হয়ে গেছে। এখন 1, 2, 3, 4, চারটি চেন করে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে আমি ট্রিপল কুশি দিয়ে এই বাটন প্লেটটি করে নেব। সেজন্য এখানে চারটি চেন করে নিলাম, চারটি চেন সমান একটি ট্রিপল কুশি। এখন হুকের মধ্যে একবার দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। তারপরে 2 নম্বর ডাবল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনলাম। এরপর দুইটি করে লুপ তিনবার ছেড়ে দেব। এই যে একবার, দুইবার, তিনবার, তাহলে একটি ট্রিপল কুশি হয়ে যাবে। তো দুইটি আমি ট্রিপল কুশি করে নিলাম। এরপর 3, 4, 5, 6, 6টি ট্রিপল কুশি এখানে করে নিলাম। এখন এখানে একটি চেন, তিনটি ডাবল কুশি, একটি চেন, এভাবে আমি করেছি এই প্রথম রাউন্ডটি। এখন আমি ট্রিপল কুশি করব এই যে 2 নম্বর ডাবল কুশিতে, অর্থাৎ 2 নম্বর মাঝখানে, অর্থাৎ মাঝখানের যে ডাবল কুশিটি আছে সেই ঘরে হুকটিকে ঢুকিয়ে একটি ট্রিপল কুশি করে নেব। ট্রিপল কুশিটি করে নিলাম। তো এখন আমি ডাবল কুশি করব। এই যে ট্রিপল কুশির শেষের দুইটি লুপ আছে, ট্রিপল কুশির এই যে শেষে প্রথম যে দুইটি লুপ ছেড়ে দিয়েছিলাম সেই দুইটি ঘরে ট্রিপল কুশিটি, সেখানে আমি একটি ডাবল কুশি করে নেব। আবারও ওই একই ঘরে অর্থাৎ ট্রিপল কুশির শেষের দুইটি লুপের মধ্যে ডাবল কুশি করে নিলাম। তারপরে আবারও ট্রিপল কুশি করব এই একটি চেনের গ্যাপের মধ্যে, তিনটি ডাবল কুশির পরে যে একটি চেনের গ্যাপ আছে এখানে একটি ট্রিপল কুশি করে নিলাম। এই যে দেখুন ডিজাইনটি। এখন আবারও ট্রিপল কুশি করব। এই যে তিনটি ডাবল কুশি আছে তার মাঝখানের ডাবল কুশিতে একটি ট্রিপল কুশি করে নিলাম। এখন ডাবল কুশি করব। এই যে ট্রিপল কুশির গোড়ায় দুইটি লুপ আছে, এখানে দেখুন ট্রিপল কুশিটির এই যে গোড়ায় দুটি লুপ আছে, এখানে আমি হুকটাকে ঢুকিয়ে একটি ডাবল কুশি করে নিলাম। আবারও ওই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে একটি ডাবল কুশি, তারপরে আবারও ট্রিপল কুশি করব এই একটি চেনের গ্যাপের মধ্যে ট্রিপল কুশি করে নিলাম। দেখুন ডিজাইনটি। আবারও আমি এই 2 নম্বর ডাবল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি ট্রিপল কুশি করে নিলাম। তারপরে ডাবল কুশি করব। এই ট্রিপল কুশি দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি ডাবল কুশি। আবারও ট্রিপল কুশির গোড়ায় যে দুইটি লুপ আছে সেখানে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি ডাবল কুশি। আবারও একটি চেনের গ্যাপের মধ্যে একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। চেনের গ্যাপে গ্যাপে আমি একটি করে ট্রিপল কুশি করে নেব এবং মাঝখানে এভাবে এই যে ট্রিপল কুশির এই শেষের যে দুইটি লুপ আছে সেখানে আমি এই ডাবল কুশি দুইটি করে নেব। একই নিয়মে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। 2 নম্বর রাউন্ডটি আমি করে নিয়েছি। এখন বাটন প্লেটের যে ট্রিপল কুশিগুলো আছে সেগুলো করে নেব।
বাটন প্লেটে ট্রিপল কুশিগুলো করে নিয়েছি। এখন আবারও 1 2 3 4, চারটি চেন করে ঘুরিয়ে নিলাম। আবারও আমি বাটন প্লেটটি ট্রিপল কুশি দিয়েই করে নিচ্ছি। একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ট্রিপল কুশি দিয়ে বাটন প্লেটটি করে নিলাম। এখন আমি একটি চেন করে নিচ্ছি। একটি চেন করে এই যে ওয়াইয়ের মতো যে ডিজাইনটি আছে তার উপরে তিনটি ঘর আছে, এই তিনটি ঘরে তিনটি ট্রিপল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি ট্রিপল কুশি তিনটি করে নিয়েছি। এখন 1 2 3, তিনটি চেন করে এই যে লম্বা ট্রিপল কুশিটি আছে এই যে এখানে, এর উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। ট্রিপল কুশিটির উপরে একটি ট্রিপল কুশির উপরে এই যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এরপর আবারও 1 2 3, তিনটি চেন করার পরে আমি আবারও এই যে ওয়াইয়ের মতো ডিজাইনের উপরে যে তিনটি ঘর আছে এই তিনটি ঘরে তিনটি ট্রিপল কুশি করে নিচ্ছি। 1 2 3। এখন আবারও 1 2 3, তিনটি চেন করে এই যে একটি ট্রিপল কুশি আছে দুইটি ওয়াই ডিজাইনের মাঝখানে, সেই ট্রিপল কুশির ঘরে স্লিপ স্টিচ দিয়ে নেব।
আবারও তিনটি চেন করে এই যে ওয়াই ডিজাইনের উপরে যে তিনটি ঘর আছে তার উপরে পরপর তিনটি ট্রিপল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি। এখন তিনটি চেন করে এই যে একটি ট্রিপল কুশি আছে তার ঘরে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ। আবারও তিনটি চেন করে এই যে ওয়াই ডিজাইনটি আছে এখানে, এই যে তার উপরে তিনটি ঘর আছে, এখানে তিনটি ট্রিপল কুশি করে নেব। তো এই নিয়মে আমি এই রাউন্ডে ডিজাইনটি তুলে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। এই যে এখানে বাটন প্লেট আছে তা আমি ট্রিপল কুশি দিয়ে করে নিচ্ছি। শেষে যে এই যে চারটি চেনে ট্রিপল কুশিটি করেছি তার 4 নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে একটি ট্রিপল কুশি করে নিয়ে আমি বাটন প্লেটটি কমপ্লিট করে নিলাম। এখন একটি চেন করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরেই আমি এখানে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। বাটন প্লেটটি আমি সিঙ্গেল কুশি দিয়েই করে নিচ্ছি। দুইটি করে নিলাম, এই যে তিনটি, চারটি, পাঁচটি, এরপর ছয়টি, ছয়টি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন এই যে 6 নম্বর যে ট্রিপল কুশিটি আছে, এই 6 নম্বর ট্রিপল কুশির এই যে দেখুন মাঝ বরাবর হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং এখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব। অর্থাৎ বাটন প্লেটের একটি আমি এখানে এই শেষের 6 নম্বর ট্রিপল কুশিতে মাঝখান দিয়ে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এরপর 1 2 3 4 5, পাঁচটি চেন করে এই যে এখানে ট্রিপল কুশিটি আছে, এই ভি শেপের দুইটি ডিজাইনের মধ্যে এখানে দেখুন একটি ট্রিপল কুশি আছে, এই যে তার মাঝখানে মাঝ বরাবর হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি।
এখানে দেখুন এই যে একটি গ্যাপের মতো তৈরি হয়েছে। এখন আবারও 1 2 3 4 5, 5টি এখানে আমি চেন করে নিলাম। তারপরে এই যে পরের যে ট্রিপল কুশিটি আছে, এই যে ট্রিপল কুশিটির মাঝ বরাবর হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। আবারও 1 2 3 4 5, 5টি চেন করে ট্রিপল কুশির এই যে মাঝ বরাবর হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। তো এখানে আমি এভাবেই এই রাউন্ডটি করে নেব। এই যে দেখুন এখানে গ্যাপের মতো তৈরি হয়েছে, এই যে ঠিক এভাবে আমি রাউন্ডটি করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে এখানে বাটন প্লেটের এই যে শুরুর যে ট্রিপল কুশিটি আছে, এই ট্রিপল কুশির এই যে মাঝ বরাবর হুকটাকে ঢুকে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশিটি করার পর এই ট্রিপল কুশিটির উপরের ঘরে একটি আমি সিঙ্গেল কুশি করে নেব। তারপরে আমি সবগুলো ঘরেই সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সবগুলো ঘরেই সিঙ্গেল কুশি করে বাটন প্লেটটি কমপ্লিট করে নিচ্ছি। বাটন প্লেটটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আবারও ঘুরিয়ে নেব, তবে একটি চেন করে আমি ঘুরিয়ে নিচ্ছি। আবারও আমি সিঙ্গেল কুশি করে নেব। তো একটি করে নিয়েছি, একটি চেন সমান একটি সিঙ্গেল কুশি, তারপরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম, দুইটি হলো, 3 4 5 6, 6টি সিঙ্গেল কুশি করার পরে এই যে 5টি চেনের গ্যাপ আছে, এই 5টি চেনের গ্যাপের মধ্যে আমি এখানে ডাবল কুশি করব। তবে তার আগে একটি চেন করে নেব। একটি চেন করে 5টি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নিলাম। আবারও একটি চেন, আবারও গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, আবারও একটি চেন, আবারও 5টি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, আবারও একটি চেন, 5টি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি। তো এখানে আমি 4টি ডাবল কুশি করে নিলাম, মাঝখানে একটি করে চেনের গ্যাপ আছে। তারপরে একটি চেন নিয়ে এই যে পরের যে 5টি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি।
আবারও একটি চেন, তারপরে পরের 5টি চেনের যে গ্যাপ আছে এখানে একটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি চেন, আবারও একই গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, একটি চেন, একটি ডাবল কুশি, একটি চেন, একটি ডাবল কুশি। এভাবে আমি পরপর 4টি ডাবল কুশি করে নিলাম, মাঝখানে একটি চেনের গ্যাপ আছে। তারপরে একটি চেন করে পরের 5টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও একটি চেন, পরের 5টি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, একটি chain, double crochet, chain, double crochet, chain, double crochet. পরপর 4টি ডাবল কুশি চেন সহ করে নেওয়ার পরে একটি চেন করে পরের 5টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখুন, ফুলগুলোর নিচে এই রাউন্ডটি থাকবে। তো আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি, একই নিয়মে কমপ্লিট করে ফিরে আসছি। এখানে আমি এই যে রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, এই যে দেখুন। এখন আমি একটি চেন করে সিঙ্গেল কুশিগুলো করে নেব। 1, 2, 3, 4, 5, 6। বাটন প্লেটের আমি সিঙ্গেল কুশিগুলো করে নিলাম। এখন 1, 2, 3, 4, 4টি চেন করে ঘুরিয়ে নেব এবং ট্রিপল কুশি দিয়ে আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। এখানে আমি 6টি ট্রিপল কুশি দিয়ে বাটন প্লেটটি করে নেব। 3টি করে নিয়েছি, 4টি, 5টি। এখন আমি এই যে এখানে বাটন প্লেটের 5টি ট্রিপল কুশি করে নিয়েছি। 6 নম্বর ট্রিপল কুশিটি আমি 1, 2, 3, 4, 4টি চেন করে এই যে 6 নম্বর যে ট্রিপল কুশিটি করব সেখানে সেই ঘরে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এভাবে আমি বাটন প্লেটটি করে নিলাম, অর্থাৎ 6 নম্বরটি আমি 4টি চেনের মাধ্যমে করে নিলাম। তারপরে এখন এই যে প্রথম যে একটি চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশির ওপর 1, 2, 3, 4, 4টি চেন করে এখন আমি এখানে ট্রিপল কুশি করে নেব 3টি। তবে লাস্টের এই যে লুপটি ছেড়ে দেব না, হুকের মধ্যেই রেখে দেব।
আবারও আমি একটি ট্রিপল কুশি করে নেব, কিন্তু শেষের দুইটি লুপ ছেড়ে দেব না, তার একটি লুপ আমি হুকের মধ্যে রেখে দিলাম। আবারও আমি ট্রিপল কুশি করব, কিন্তু শেষের লুপটি আমি হুকের মধ্যেই রেখে দেব। এরপরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। এখন 1 2 3 4, চারটি চেন করে এই যে একই ঘরে, যে ঘরে আমি পাতাটি তৈরি করছি ঠিক একই ঘরে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। আবারও পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশির ওপর 1 2 3 4, চারটি চেন করে এখন আমি ট্রিপল কুশি করব, তবে শেষের লুপটি আমি ছেড়ে দেব না, হুকের মধ্যেই রেখে দেব। এখানে আমি তিনটি একইভাবে ট্রিপল কুশি করব, কিন্তু শেষের লুপগুলো হুকের মধ্যেই রেখে দেব। এই যে দেখুন চারটি লুপ আছে, চারটি লুপের মধ্য দিয়ে এখন হুকটাকে বের করে নিয়ে আসলাম। তারপরে 1 2 3 4, চারটি চেন করে ওই একই গ্যাপের মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ। আবারও পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব এবং চারটি চেন করে নেব। চারটি চেন করে একইভাবে তিনটি ট্রিপল কুশি করব, কিন্তু তিনটি ট্রিপল কুশির এই শেষের লুপটি করে হুকের মধ্যে রেখে দেব। এখন চারটি লুপ আছে হুকের মধ্যে, চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। এখন চারটি চেন করে নেব। চারটি চেন করে ওই একই গ্যাপের মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ, তারপরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন তিনটি পাপড়ি হয়েছে। এখানে প্রথম যে একটি চেনের গ্যাপ আছে তাতে একটি সিঙ্গেল কুশি করেছি, তারপরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি পাতা, তারপরের গ্যাপের মধ্যে একটি পাতা, তারপরের গ্যাপের মধ্যে একটি পাতা, আর তারপরের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। এভাবে আমি এই পাতার ডিজাইনটি করে নিলাম। এখন আবারও এই যে এখানে ডাবল কুশিগুলো আছে, একটি চেন সহ ডাবল কুশিগুলো, তার প্রথম একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে এখানে চারটি চেন করে নেব। চারটি চেন করে ট্রিপল কুশি করে নিচ্ছি তিনটি, শেষের লুপটি হুকের মধ্যেই রেখে দিয়ে একই নিয়মে আমি তিনটি ট্রিপল কুশি করে নিচ্ছি।
শেষের দিকে 4টি লুপ থাকবে, 4টি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। এখন 1 2 3 4, 4টি চেন করে একই ঘরে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে আবারও আমি একই নিয়মে পাতা তৈরি করে নিচ্ছি। যেভাবে আমি পাতা তৈরি করলাম ট্রিপল কুশির ক্লাস্টার দিয়ে, ঠিক একই নিয়মে আমি এখানেও পাতা তৈরি করে নিচ্ছি। শেষের লুপটি করে হুকের মধ্যে রেখে দেব। তো যখন 4টি লুপ হবে তখন একবারে হুকটিকে বের করে নিয়ে আসব। তারপরে 1 2 3 4, 4টি চেন করে আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপর আরও একটি পাতা করে নেব। মোট 3টি করে পাতা এখানে আমি তৈরি করে নেব। তো আমি পাতার ডিজাইনটি একইভাবেই করে নেব। ট্রিপল কুশি করে নেব, শেষের লুপটি করে হুকে রেখে দেব। এখন আমি সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তারপরে 4টি চেন করে নিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপরের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। তো দেখুন এখানেও আমি পাতা তৈরি করে নিলাম। তো এই একই নিয়মে আমি পুরো রাউন্ডেই এই 3টি করে পাতা তৈরি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি।
এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিলাম এবং লাস্টে যে একটি ঘর আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশি করার পরে
এই যে এখানে বাটন প্লেটটি আছে, তার এই প্রথম বাটন প্লেটে একটি সিঙ্গেল কুশি করে এর উপরে আমি 4টি চেন করে নিলাম। এরপর আমি বাটন প্লেটটি ট্রিপল কুশি দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। এখানে বাটন প্লেটটি কমপ্লিট করে নিয়েছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই সুতাটি হাইড করে নেব।
বাড়তি সুতাটি কেটে নিচ্ছি। কুশিকাটার এই জামার গলা ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।